আবার হাজির হয়ে গেছি পটল দিয়ে নতুন একটি রেসিপি নিয়ে। আজ বানাবো মালাই পটল। দেখো রেসিপিটি তোমাদের কেমন লাগে। মালাই পটল বানানোর জন্য আমি এখানে কয়েকটা বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ করে রাখা নারকেল। পটলগুলোকে খুব ভালোভাবে কেটে নেব। আমি এখানে গোটা গোটা পটলই রান্না করব। পটলটা ছিলে নিয়ে গায়ে হালকা হালকা করে চিড়ে নেব, যাতে পটলের ভেতরে সব মশলা আর ফ্লেভারগুলো খুব সুন্দর করে ঢুকে যায়। তারপর একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে কুড়িয়ে রাখা নারকেলগুলো দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব নারকেলের। তারপর আরেকটি বাটির মধ্যে বেশ কিছুটা পোস্ত, সাদা সর্ষে, দু চার কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো একটা পেস্ট তৈরি করে নেব। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এখানে এই পুরো রেসিপিটা সাদা তেল দিয়েই হবে আর তেলের পরিমাণটাও একটু বেশি পরিমাণ দিতে হবে। তেল দেওয়ার পর আমি সামান্য নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে পটলগুলো দিয়ে খুব ভালো করে ভাজা করে নিচ্ছি। একটু ঢেকে ঢেকেই পটলটা ভাজতে হবে যাতে পটলটা একেবারে সেদ্ধ হয়ে যায়। তোমরা কে কে পটল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এদিকে পটলগুলো ভাজাও হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার আমি পটলটাকে আস্তে করে তুলে নেব। তারপর সেই একই তেলের মধ্যে দিয়ে দেব নারকেলের পেস্টটা, দিয়ে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর দিয়ে দেব পোস্ত আর সর্ষের পেস্টটা। দেওয়ার পরে মিক্সি গ্রাইন্ডার ধুয়ে রাখা জলটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর দেব পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে আবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি, ঝোলটা ফুটে এসছে। তারপর আমি অ্যাড করে দেব পটলগুলো। দেখুন তেলটাও ছেড়ে এসছে প্রায়। এবার পটলগুলো অ্যাড করে দিয়ে আবার খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে পটলের মধ্যে সব ফ্লেভারগুলো খুব ভালোভাবে অ্যাড হয়ে যায়। পটলগুলো কষে আসলে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। দিয়ে খানিকক্ষণ ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখতে হবে। আবার মাঝখানে একবার ঢাকনা খুলে দেখে নিতে হবে যে তলায় যেন লেগে না যায়। দেখুন ঢাকনা খোলার পরে এবার ফাইনালি তৈরি হয়ে গেছে মালাই পটল। এটি গরম ভাতের সাথে একদম জমে যাবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।